রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার প্রেমতলীতে অবস্থিত ঐতিহ্যবাহী গৌরাঙ্গী বাড়ি মন্দির। এখানে বেশ কয়েকটি মন্দির রয়েছে। অহিংসার মহান সাধক ছিলেন শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুর। 1571 খ্রিস্টাব্দে তিনি গোদাগাড়ী উপজেলার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পরে তিনি গোদাগাড়ীর খেতুরি গ্রামে আসেন। খেতুর মন্দির স্থাপন গড়ে তোলেন এবং সেখানে উৎসব আয়োজন ব্যবস্থা করেন। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে তার কাছে দীক্ষা গ্রহণ করতে শুরু করেন। 1611 খ্রিস্টাব্দে কীর্তিকা কৃষ্ণা পঞ্চমী তিথিতে ঠাকুর নরোত্তম দাস নিত্যলীলায় প্রবেশের মানসে গঙ্গা স্নানের বাসনা করেন। শিষ্যগণ তাকে গঙ্গা জলে নিয়ে গেলে নিজের দেহকে অর্ধ নিমজ্জিত করে প্রিয় শিষ্য গঙ্গনারায়ণ ও রামকৃষ্ণকে আদেশ করেন দেহ মার্জন করতে। গুরু আজ্ঞায় নরোত্তমের ওই দুই শিষ্য দেহ মার্জন করলে নরোত্তম ওই দুই শিষ্য দেহ মার্জন করতে থাকলে পুরো দেহ সাদা দুধের মতো তরল পদার্থে পরিণত হয়ে গঙ্গার জলে মিলিত হয়ে যায়। সে অনুযায়ী ঠাকুর নরোত্তম দাস পৃথিবীতে 80 বছর স্থায়ী ছিলেন। এরপর থেকেই যুগ পরম্পরায় দুর্গাপূজার পর বৈষ্ণব ধর্মের অনুসারীদের অহিংসার এই মহান সাধক ধর্মের অনুসারীরা অহিংসার এই মহান সাধক ঠাকুর নরোত্তম দাসের কৃপা লাভের আশায় খেতুরি ধামে বার্ষিক মিলিত হয়ে থাকেন। প্রতি বছর 16, 17, 18 অক্টোবর নরোত্তম দাসের তিথি পালিত হয়। এখানে বেশ কিছু মন্দির রয়েছে পাশাপাশি, যেমন নারায়ণ মন্দির, গৌরাঙ্গ দেব মন্দির, শিব মন্দির, জগন্নাথ মন্দির, রাধা গোবিন্দ জিউ মন্দির। এগুলো সব মিলেই এই নরোত্তম ঠাকুর গৌরাঙ্গ মন্দির কমপ্লেক্স। এদের মধ্যে সবচেয়ে পুরাতন মন্দির দুটি প্রথমেই ছিল শ্রী শ্রী নারায়ণ মন্দির এবং গৌরাঙ্গ মন্দির, যেগুলো সেই 1611 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। সংক্ষিপ্ত ইতিহাস এই গৌরাঙ্গবাদ মন্দিরের। আর এটি হচ্ছে রথ গাড়ি। সনাতন ধর্মের জন্য এইটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এছাড়াও এখানে যে পাপ মোচন করা হয় সেটি সনাতন ধর্মের মোট 4টি স্থানের একটি এবং বাংলাদেশে এই একটি তীর্থস্থান অবস্থিত। প্রতি বছর এই উৎসবে প্রায় 5 লাখের মতো মানুষ সমাগম হয়ে থাকে এই প্রেমতলী গ্রামে।
পদ্মা নদীর ওপারে যে বনাঞ্চলটি দেখছেন সেখানে রাসেল ভাইপারের ব্যাপক আনাগোনা থাকে এবং ইন্ডিয়া থেকে রাসেল ভাইপার সাধারণত এই গ্রামেই ফার্স্টে চলে আসে।